দিদুন আর ঠাম্মির পর এবার মায়ের জন্য একটা গিফট কিনেছি আমি, নইলে মায়ের তো মন খারাপ হয়ে যাবে, তাই না? এই গিফটটা মাকে আমার রাইস সেরিমনি উপলক্ষে দিলাম। ওই দিন মাকে বলবো এই শাড়িটা, এই এই বলে দিলাম কি আছে গিফটের মধ্যে, এইটা পরতে বলবো। তোমরা অনেকেই শুনতে পেয়ে গেছো আমি বলে ফেলেছিলাম এর মধ্যে কি আছে। এই দেখো আমি ডিগবাজি খেতে শিখেছি, জানো তো? তোমরাও খাও নাকি এরকম করে ডিগবাজি? দেখো কি আরাম লাগছে, নরম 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 লাগছে এটার মধ্যে বসতে। দেখো তো মায়ের এই শাড়িটা কেমন হয়েছে, মাকে পরলে মানাবে কিনা, আমার পছন্দটা কেমন তোমরা দেখে বলো। দাঁড়াও প্লাস্টিকটা খুলে দিই মাকে, নইলে মা তো যদি খুলতে না পারে, আমি একটু চেষ্টা করে খুলে দিই। আমার শাড়িটা দেখে কি যে ভালো লাগছে, মাকে পরলে কেমন লাগবে সেটাই শুধু আমি ভাবছি। হুম, খুলতে পারছি না, দাঁড়াও তো মাকে বলি, মা তুমি নিজেই খুলে নাও। কত চেষ্টা করছি, খুলছেই না প্লাস্টিকটা। কিভাবে যে প্যাক করে দেয় এরা, দূর ভাল লাগে না। দাঁড়াও মায়ের কাছেই দিয়ে দিই। ও ঠাম্মি, এটা কি বানাচ্ছ? এটা উল দিয়ে ঠাম্মি কি বানাচ্ছে বলো তো?
দেখেছো উল দিয়ে কি হচ্ছে? তোমার সোয়েটার, তোমার সোয়েটার হচ্ছে। নাও নাও, দেখি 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 দেখি, বুনি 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 বুনি, দেখি তো, একটু মাপ নি, একটু মাপ নি। ও বাবা, কি ভালো, কি ভালো।
আমি কালকে সবে এটা শুরু করেছে, একটু সময়ের মধ্যেই কতটা হয়ে গেছে। কি সুন্দর কালার, দেখো আমার বাবার জামার কালার যেমন, আমার সোয়েটারের রঙও সেরকম হচ্ছে। ঠাম্মি সুন্দর সুন্দর ডিজাইনের সোয়েটার বানাতে পারে, কত কি বানাতে পারে। আমি ঘরে টিভিটা লাগিয়েছে, আমি মাঝে মাঝে না টিভিটার দিকে শুধু তাকিয়ে থাকি, টিভি দেখার নেশা হয়ে যাচ্ছে একটু একটু। কয়েকদিন আগে ঠাম্মি আমার জন্য সোয়েটার শুরু করেছিল, এখন দেখো সোয়েটারটা হয়ে গেছে। আর আমার জন্য এর সঙ্গে ম্যাচিং করে একটা মোজাও বানিয়ে দিচ্ছে। আমিও একটু হেল্প করছি, দেখো আমিও একটু বুনে দিচ্ছি, উলগুলো সব সব ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি যদি তাড়াতাড়ি হয়ে যায়। মোজাটা কমপ্লিট হয়ে গেলে আমি একদিন পরে তোমাদের দেখাবো কেমন লাগছে আমাকে পরে, তোমরা বলবে।
Ba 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 ba
বাবা বাবা গেছে মুর্শিদাবাদ, আর সকালবেলা দেখতে পাইনি বলে তারপর থেকে শুধু বাবা বাবাই বলে যাচ্ছে। কাল থেকে বাবাকে দেখতে পাইনি, ঘুম থেকে উঠে শুধু বাবা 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 বাবা। আর বাবা ফোন করলে তখন চুপটি করে আছে, বাবার উপর রাগ করেছে, বাবাকে খুব মিস করছে, তাই বাবা বাবা করে সারাক্ষণ বাবা বাবা করছে। বাবা তাড়াতাড়ি চলে আসবে, আজকেই ফিরে আসবে। বলো বাবা যেন সাবধানে ফিরে আসে তাড়াতাড়ি করে, তাহলে বাবার সঙ্গে একটু গল্প করব, বাবার সঙ্গে খেলা করব। হুম, আমার সোনা বাবা সবে সবে কথা শিখছে, তোমরাও দেখো কেমন কথা শিখছে। আমার বাবা প্রথম শব্দ বাবা, মা, মামা এইসব বলতে শিখছে। হুম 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 না তুমি একটা টুক পরে নাও, একটা সব মা একটা টুক পরিয়ে দিক। ওরে বাবা, বাবা যখন থাকে বাবার সঙ্গে শুধু রাগ দেখায়। ও বাবা গো, খেলতে খেলতেও শুধু বাবা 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 বাবা। আচ্ছা আচ্ছা, বাবা একটু পরেই চলে আসবে। দাও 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 আমাকে দাও, এই তো দিল। আবার ধরো আবার ধরো আবার ধরো ধরো ধরো, এই তো, দাও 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 দাও, আবার দাও আবার দাও আবার দাও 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 দাও। আমার উড়ান বাবা কেমন বল খেলে দেখো, এই তো। আবার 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 তুমি ধরো তুমি ধরো, আমি দিচ্ছি তোমাকে। এই ধরো ধরো ধরো, দাও দাও, কি মজা কি মজা। আবার আবার উড়ান বাবা কেমন কেমন করে ডাকতে শিখেছে, এমন করে ডাকো বাবা একটু। ও বাবা, ও এমন করে একটু ডাকো, কেমন ডাকছিলে। এই দেখো কেমন ডাকতে শিখেছে আমার বাবা। এই তো, এসো এসো এসো, কেমন ডাকতে শিখেছে। কত হাসি, পাগল, একটা একটু পর্দা নড়ছে তাই কত হাসি। বাবা ডাকছে ডাকছে, হ্যাঁ। এই ঠাম্মির কোলে বসে বসে আমি আদর খাচ্ছি আর টিভি দেখছি। আর ঠাম্মি কি করছে, ঠাম্মি আমার জন্য দু নম্বর সোয়েটার বানাচ্ছে। প্রথম সোয়েটারটা তো প্লেন করেছিল রেগুলার পরার জন্য, এখন দেখো ডিজাইন করে করে আমার পছন্দের রং দিয়ে বানিয়ে দিচ্ছে। দেখো তো কেমন হচ্ছে। আগের বারে তো মোজা আর সোয়েটার সব একসঙ্গে সেট বানিয়ে দিয়েছিল, এবার দেখি ঠাম্মি আমাকে সোয়েটারের সঙ্গে আর কি বানিয়ে দেয়। দেখো তো কালারটা কেমন, তোমাদের পছন্দ কিনা।
আমার এই সোয়েটারগুলো আর আমার ঠাম্মিকে যদি তোমাদের পছন্দ হয় তবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ঠাম্মিরা তোমাদের জন্য কি কি বানিয়ে দিয়েছে বা কি কি বানাচ্ছে। রাত দেখো কটা বাজে, আমি এখনও জেগেছিলাম বলে বাবা আমাকে করে করে এইভাবে ঘুম পাড়িয়ে দিচ্ছে আর আমি নিশ্চিন্তে ঘুমাচ্ছি। দেখো বাবা থাকা মানে কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে সব চিন্তা থেকে মুক্তি পেয়ে নিশ্চিন্তে থাকা। ভালো থাকুক পৃথিবীর সমস্ত বাবারা, আমার বাবাও ভালো থাকুক, সুস্থ থাকুক।